আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব যে জাদুটোনায় ব্যবহার করার জন্য, মানুষকে ক্ষতি করার জন্য যে তাবিজ পুঁতে রাখা হয়, ঘরের ভিতর হতে পারে, ঘরের বাহিরে হতে পারে, অথবা খাটের নিচে, বিছানার ভিতরে বা বালিশের ভিতরে। মোট কথা তাবিজ দুই প্রকার। একটা হচ্ছে মানুষকে সুস্থ করার জন্য, আল্লাহ তাআলার কাছে সাহায্য পাওয়ার জন্য কোরআনের আয়াত দিয়ে তাবিজ করা হয়। আর একটা হচ্ছে কুফুরি কালামের মাধ্যমে, কুফুরি বাক্যের মাধ্যমে মানুষকে ক্ষতি করার জন্য তাবিজ করা হয়। তো এই যে ক্ষতি করার জন্য যে তাবিজ করা হয়, এগুলো আপনি যদি পান, আপনার বাসায় যদি আশেপাশে থাকে, এগুলো কিভাবে নষ্ট করবেন, এই পদ্ধতিগুলো আমাদের জানা দরকার। আজকের ভিডিওটা খুব মূল্যবান, যেটা কোটি টাকা দিয়েও আপনি কিনতে পারবেন না। কারণ যখন আমার জানের উপর ক্ষতি আসে, আমার মৃত্যু ঝুঁকি থাকে, তখন এমন মনে হয় যে আমার যত সম্পত্তি রয়েছে, কোটি টাকা হোক, হাজার কোটি টাকা হোক, সেটার বিনিময় দিয়ে হলেও আমি আমার জীবনটাকে রক্ষা করতে চাই, আমি সুস্থ হতে চাই। তো এই জন্য বললাম যে এটা কোটি টাকার থেকেও অনেক দামি একটা ভিডিও। যদি এটা জেনে রাখেন আজকে, তাহলে আপনাদের জন্য জাদুটোনা থেকে বাঁচার যে উপায়, এগুলো আপনাদের জানতে সহজ হয়ে যাবে, মানতেও সহজ হবে ইনশাআল্লাহ। তো আমরা জানবো, প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব সরাসরি যে কিভাবে আপনি তাবিজগুলো নষ্ট করবেন। আমরা মনে করি অনেক সময় যে ঘরের ভিতরে তাবিজ পেয়েছি বা বাড়ির আশেপাশে তাবিজ পেয়েছি, এগুলো উঠিয়ে পানির ভিতরে ফেলে দিলে মনে হয় জাদুটা নষ্ট হয়ে গেল। কশিনকালও এভাবে নষ্ট হয় না। আপনি যদি মনে করেন যে তাবিজ পেয়েছে আগুনে পুড়িয়ে ফেলি, নষ্ট হয়ে গেল, বরং ওই তাবিজটা আগুনে পোড়ানোর কারণে আপনার ক্ষতি আরো দ্বিগুণ হবে। তো এটা নষ্ট করার জন্য কোরআনের রুকিয়া করা পানি লাগবে। সেই পানিটা কোরআন থেকে এমন কিছু সূরা রয়েছে, এই দোয়া রয়েছে, সেহরের আয়াত রয়েছে, যেগুলো পড়ে আপনার পানিটা তৈরি করতে হবে। জাদু তো বিভিন্ন প্রকারের হয়ে থাকে, তবে আপনি এই তাবিজ নষ্ট করার জন্য আপনি কিভাবে রুকিয়া করবেন? জাদু কয় প্রকার হয়ে থাকে আমরা বলি। একটা হচ্ছে বান মারে, ওই যে পুতুলের মাধ্যমে মানুষকে হত্যা করার উদ্দেশ্যে বান মারে। একটা হচ্ছে মানুষকে বিচ্ছেদ ঘটানোর জন্য, স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটানোর জন্য বিচ্ছেদের জাদু করে। আর একটা হচ্ছে দেখা যায় যে একবারে কুফরি কালামের মাধ্যমে, চালান জিনের মাধ্যমে তার উপরে জিন ছেড়ে দেওয়া হয়। সে বাংলাদেশে হোক বা বাহিরে হোক, যে বিশ্বের যে স্থানে থাকুক না কেন, এই স্থান থেকে তান্ত্রিক পাঠাবে, বাস তাকে হত্যা করার জন্য বা ক্ষতি করার জন্য এই জিন পাঠিয়ে দেয়। চালান, মূল কথা চালান জিনের মাধ্যমে জাদু করা হয়। আরেকটা হচ্ছে পেটে খাওয়ানো জাদু করা হয়, অর্থাৎ আপনার খাবারের সাথে মিলিয়ে জাদুর বস্তু আপনার পেটের ভিতরে প্রবেশ করানো হয়। এইভাবে বিভিন্নভাবে জাদু করা হয়। আরেকটা হচ্ছে এই তাবিজ। তো আমরা আজকে আলোচনা করব এই তাবিজের বিষয় নিয়ে এবং এটা কিভাবে নষ্ট করব সেটা সরাসরি আমি দেখিয়ে দিব। তো আমি আপনাদেরকে সহজেই বুঝিয়ে দিই।
ধরে নিন এই যে একটা পানির বোতল, এখানে পানি আছে। তাবিজ নষ্ট করতে হলে আগে আপনার পানিটা তৈরি করতে হবে। পানিটা তৈরি করার আগে আপনার শরীরটাকে বন্ধ দিতে হবে। শরীরটা কিভাবে বন্ধ দিবেন? 33 আয়াত যদি পারেন, 33 আয়াত মঞ্জিল যেটাকে বলা হয়, এই মঞ্জিল পড়বেন। যদি মঞ্জিল না পারেন তাহলে তিন কুল, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পড়বেন। এরপরে আয়াতুল কুরসি একবার পড়বেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা তিনবার পড়বেন। তিনবার পড়ে এই যে শরীর মাসেক করবেন, আবার তিনবার ফু দিবেন, শরীর মাসেক করবেন, তিনবার ফু দিয়ে শরীর মাসেক করবেন। এভাবে শরীরটা আপনার এখন বন্ধ হয়ে গেল। এখন আপনি পড়তে বসবেন, সূরা বাকারা সম্পূর্ণটা পড়বেন। ভালো করে খেয়াল করেন পানিটা কিভাবে প্রস্তুত করবেন জাদু নষ্ট করার জন্য। সূরা বাকারা সম্পূর্ণ পড়বেন, এরপরে সূরা সফফাত পড়বেন। মনে রাখবেন সূরা বাকারা, সূরা সফফাত, এরপরে সূরা দুখান, এরপরে সূরা ইয়াসিন, সূরা মুজাম্মিল এবং সূরা জিন, এই যে ছয়টা সূরা, এবং সূরা ফালাক, সূরা নাস, এই যে আটটা সূরা। এই আটটা সূরা পড়ার পরে আপনি এই পানিতে ফু দিবেন, 33 আয়াত তথা মঞ্জিল পড়ে ফু দিবেন। এবং সেহেরের আয়াত রয়েছে, আমি একবার সেহেরের আয়াতগুলো বলে দিই, আপনাদের সহজ হবে। আয়াত কোন একটা সম্পূর্ণ আয়াত, কোন একটা আছে আয়াতের অংশ, শুরুর অংশ, মাঝখানের অংশ বা শেষের অংশ। এই একত্রিত জাদুর আয়াতগুলো, জাদু নষ্ট করার যে আয়াতগুলো রয়েছে, এই আয়াতগুলো আপনি পড়ে এরপরে পানিটা পড়ে ফু দিবেন। ফু দেওয়ার পরে পানিটা প্রস্তুত হয়ে গেছে। এখন এই পানিটা দিয়ে আপনি কি করবেন, একটা পাত্রের ভিতরে পানি ঢালবেন। ঢালার পরে ওই যে আপনার যে রয়েছে তাবিজ, তাবিজটা আমি প্র্যাকটিক্যালে একবারে দেখিয়ে দিচ্ছি, এর শেষে ভিডিও আসতেছে যে কিভাবে আপনি তাবিজটা নষ্ট করবেন। প্রথমে হাতে গ্লাভস পরবেন। সরাসরি হাতের সাথে যদি ওই তাবিজের ভিতরে যে বস্তুগুলো রয়েছে এটা যদি হাতের সাথে লেগে যায় তাহলে আপনার শরীরের উপর আসরটা পড়তে পারে। একটা গ্লাভস পরে নেবেন, আমি গ্লাভস পরে নিই। একটা গ্লাভস পরে এরপরে তাবিজের ভিতর থেকে সবকিছু বের করে একটা পাত্রে, ছোট একটা বাটির ভিতরে রাখবেন। রাখার পরে ওগুলোকে টুকরা টুকরা করবেন কোনো একটা কিছু দিয়ে। এরপরে এই যে রুকিয়া করা যে পানি, এই পানিটা ওই বাটির ভিতরে ঢালবেন। ঢালার পরে আপনি ওই সেহেরের আয়াত যেগুলো রয়েছে ওই আয়াতগুলো দিয়ে বাটির ভিতরে আপনি লাড়াচাড়া দিবেন, আঙ্গুল দিয়ে নয়, কোনো একটা কিছু দিয়ে এভাবে লাড়াচাড়া দিবেন আর সেহেরের আয়াতগুলো পড়বেন। সেহেরের আয়াত আমি একবার বলে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন।
ওয়া আরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আখসারিন ওয়া খাসিরা হুনালিকাল মুবতিলুন আমালুহুম কাসারাবিন বিকিআতি ইয়াহসাবুহুজ যামআনু মা হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ ফাওয়াকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ফাআলকাউ হিবালাহুম ওয়া ইসিয়াহুম ওয়া ক্বালু বিইজ্জাতি ফিরআউনা ইন্না লানাহনুল গালিবুন ফাআলকা মূসা আসাহু ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাউলকিয়া আস-সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন ক্বালা আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম ইন্নাহু লাকাবীরুকুম আল্লাযী আল্লামাকুমুস সিহর ফালাসাউফা তা'লামুন লাউ কাত্তি'আন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফি ওয়া লাউসাল্লিবান্নাকুম আজমাইন ক্বালু লা দায়রা ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন ইন্না নাতমাউ আন ইয়াগফিরা লানা রাব্বুনা খাতায়ানা আন কুন্না আউয়ালাল মুমিনিন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই যে পড়ছেন, পড়ার পরে এই পাত্রের ভিতরে ফু দিবেন, ফু দিলে আপনার সম্পূর্ণটা নষ্ট হয়ে যাবে জাদু ইনশাআল্লাহ। তো এইভাবে আপনি এই জাদুটোনাগুলো সম্পূর্ণভাবে নষ্ট করতে পারবেন, তাবিজগুলো নষ্ট করতে পারবেন। এই যে পানিটা প্রস্তুত করেছিলেন, তাবিজ নষ্ট করার পরে এই পানি দিয়েই পরিবারে যাদের ঘরে পাওয়া যায় পরিবারের সব সদস্যরা এই পানিটা 7 দিন খাবেন, 7 দিন গোসল করবেন এই পানি দিয়ে, মিলিয়ে মিলিয়ে করতে পারেন, সমস্যা নেই। ইনশাল্লাহ আপনাদের উপর থেকে যাদুটোনা নষ্ট হয়ে যাবে। পাশাপাশি ফজর এবং মাগরিবের পরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে, আয়াতুল কুরসি একবার এবং বিসমিল্লাহিল্লাযী দোয়াটা এটা তিনবার করে শরীরটা বন্ধ দিবেন। ইনশাআল্লাহ দেখবেন যাদুটোনা নষ্ট হয়ে যাবে এবং ভবিষ্যতে আপনাদের উপর কোনো যাদুটোনা করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যাদুটোনা থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।